সবাইকে শুভেচ্ছা। আমরা চেকলিস্ট থেকে আলোচনা করছিলাম। আজকে দেখো চেকলিস্ট আঠারো, শ্বাস প্রশ্বাসের হার গণনা। যেসব বিষয় দেখতে হবে, করতে হবে। আরামদায়কভাবে রোগীকে বসাতে বা শুতে দিন। প্রয়োজন মতো রোগীর বুকের ওপর হতে ভারী কাপড় সরিয়ে দিন। শ্বাস প্রশ্বাসের সঙ্গে বুকের ওঠানামা পর্যবেক্ষণ করুন এবং পুরো এক মিনিট শ্বাস প্রশ্বাস গণনা করুন। আচ্ছা, শ্বাস গণনার হার লিপিবদ্ধ করুন। যদি কোনো অস্বাভাবিকতা থাকে তাহলে তার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। তার মানে রোগীকে কি করবো আমরা? শ্বাস প্রশ্বাসের হার গণনা করা যায় রোগীকে সঠিকভাবে বসাইতে হবে বা শোয়াইতে হবে। তারপরে রোগীর গায়ে দেখা যাচ্ছে রোগীর সোয়েটার পরে আছে বা রোগীর জ্যাকেট পরে আছে, রোগী শ্বাস প্রশ্বাস দেখতে হবে, তাহলে সেটা যদি বড় মানে ওরকম ভারী কোনো কাপড় থাকে সেটা সরিয়ে নিতে হবে। এক মিনিট পর্যন্ত শ্বাস প্রশ্বাসের হার আমাকে গণনা করতে হবে এবং সেটা লিপিবদ্ধ করতে হবে। যদি কোনো অস্বাভাবিকতা পাই তাহলে আমরা সেটার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেব। বয়স অনুযায়ী শ্বাস প্রশ্বাসের হার, যদি দুই থেকে ছয় মাস বয়স হয় তাহলে মিনিটে নেবে ষাট বারের কম, দুই মাস থেকে বারো মাস হলে পঞ্চাশের কম, এক বছর থেকে পাঁচ বছর হলে চল্লিশের কম, পূর্ণাঙ্গ বয়স্ক যদি হয় তাহলে ষোলো থেকে বিশের মধ্যে শ্বাস প্রশ্বাস নেবে। কাটা বা ক্ষতস্থানের প্রাথমিক ব্যবস্থাপনা, কোনো জায়গায় যদি কেটে যায় বা ক্ষতস্থান থাকে আমরা সেখানে কি ধরনের প্রাথমিক ব্যবস্থাপনা নিব দেখো, চামড়া কিংবা অন্যান্য টিস্যু কেটে বা ছিঁড়ে গেলে যখন উহার স্বাভাবিক ধারাবাহিকতা ও গঠন নষ্ট হয়ে যায় তখন তাকে আমরা ক্ষত বলি। হঠাৎ পড়ে গেলে কিংবা ধারালো বস্তুর আঘাতের ফলে ক্ষত সৃষ্টি হয়। চামড়া বা টিস্যু কোনো জায়গায় যদি ছিঁড়ে যায়, কেটে যায়, সে জায়গাতে স্বাভাবিকতা নষ্ট হয়ে যায়। এই স্বাভাবিকতা নষ্ট হওয়া বা স্ট্রাকচার নষ্ট হওয়াটাকে আমরা কি বলতেছি? ক্ষত বলতেছি। কাটা বা ক্ষতের প্রাথমিক ব্যবস্থাপনা, ক্ষতস্থান উঁচু করে ধরতে হবে। ক্ষতের চিকিৎসা শুরু করার পূর্বে যিনি চিকিৎসা করবেন তার হাত সাবান ও পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর ক্ষতস্থান পরিষ্কার পানি ও সাবান দিয়ে ভালো করে ধুতে হবে। ক্ষতস্থান পরিষ্কার করার সময় সতর্ক থাকতে হবে যাতে ওই স্থানে ময়লা সম্পূর্ণভাবে পরিষ্কার করা হয়। কাটা চামড়া তুলে তার নিচেও পরিষ্কার করতে হবে। দেখা যাচ্ছে কোনো জায়গায় কেটে একদম ভেতরে ঢুকে গেছে, তাহলে সেই চামড়াটা তুলে ভেতরটা পরিষ্কার করে নিতে হবে। ডিপ ডিপে চলে যায় তাহলে সেই চামড়াটা সরিয়ে জায়গাটা পরিষ্কার করে নিতে হবে। তারপর ক্ষতস্থান পানি বা সাবান দিয়ে ভালো করে ধুতে হবে। ক্ষতস্থান পরিষ্কার করার সময় সতর্ক থাকতে হবে, ওই স্থানে ময়লা সম্পূর্ণভাবে পরিষ্কার করা হয়। কাটা চামড়া তুলে তার নিচে পরিষ্কার করতে হবে। ফরসেপ বা চিমটার মতো কোনো কিছু সাহায্যে ভালো করে ময়লা কোনা পরিষ্কার করতে হবে। এই জাতীয় জিনিস অবশ্যই তিরিশ মিনিট পানিতে সিদ্ধ করে জীবাণুমুক্ত করে দিতে হবে। আমরা যেটা দিয়ে যে ফরসেপটা দিয়ে ধরবো বা যে চিমটা দিয়ে ধরবো সেটা মিনিমাম তিরিশ মিনিট পানিতে সিদ্ধ বয়েল করে সেটাকে জীবাণুমুক্ত করে নিতে হবে।
সম্ভব হলে কুসুম গরম পানি দিয়ে ক্ষতস্থান ধুতে হবে। ক্ষতের মধ্যে কোথাও নোংরা কিছু থাকলে প্রদাহের সৃষ্টি হতে পারে। সরাসরি ভাবে কোনো ক্ষতস্থানে স্পিরিট বা টিংচার ভায়োডিন লাগাবেন না, এতে শরীরের মাংসের ক্ষতি হতে পারে এবং ক্ষতস্থান শুকাতে দেরি হতে পারে। সাবান ও পানি ব্যবহার করা যেতে পারে। ক্ষতস্থান পরিষ্কার করা একটা কাপড় দিয়ে চেপে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত রক্ত পড়া যতক্ষণ পর্যন্ত রক্ত পড়া না থাকে ততক্ষণ পর্যন্ত ক্ষতস্থান চেপে রাখতে হবে। নর্মাল স্যালাইন সহনশীল গরম পানি দিয়ে ক্ষতস্থান পরিষ্কার করা ভালো। তার মানে যে কোনো জায়গায় কেটে গেলে সঙ্গে সঙ্গে সে জায়গায় স্পিরিট দেওয়া যাবে না, সেই জায়গাতে ভায়োডিনের টিংচার দেওয়া যাবে না। ভায়োডিন দিতে হলে আমাদেরকে সেটাকে লঘু করে নিতে হবে। কিভাবে? সেটা ফাইভ পার্সেন্ট করে নিতে হবে বা এই টাইপের করে নিতে হবে, সেটাকে ডাইরেক্ট করে পাতলা করে নিয়ে সেটা দিতে হবে, ঠিক আছে? তাছাড়া সেখানে স্ট্রাকচারের ক্ষতি হতে পারে। কাটা বা ক্ষতস্থান খোলা রাখা ভালো। যদি প্রয়োজন হয় বা ক্ষতস্থান বড় হয় তবে ব্যান্ডেজ করতে হবে। প্রত্যেকদিন ক্ষতস্থান পর্যবেক্ষণ করুন এবং কোনো প্রদাহ দেখা দিলে প্রয়োজনে প্রতিদিন কিংবা একদিন পর পর ক্ষতস্থান পরিষ্কার করুন এবং না শুকানো পর্যন্ত পরিষ্কার পট্টি বা ব্যান্ডেজ লাগিয়ে দিন। বেশি কেটে গেলে চামড়া জোড়া লাগাতে হবে, মানে সেলাই দিতে হবে আর কি। কাটার অংশ জোড়া লাগানোর আগে ওই জায়গা ভালো করে সাবান বা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আঘাতজনিত ক্ষতস্থান সেলাই করার দ্রষ্টব্য। ক্ষতস্থান বেশি হলে প্রথমে ব্যান্ডেজ না খুলে একটি ব্যান্ডেজ প্রথমটার উপর লাগানো এবং রোগীকে নিকটস্থ হাসপাতালে পাঠিয়ে দেওয়া। যদি খুব বড় জায়গা কেটে যায় তাহলে তো সেই জায়গাটা আমার কাছে ম্যানেজ করা কঠিন, তাহলে আমাকে রোগীকে সেই জায়গায় ব্যান্ডেজ দিয়ে হাসপাতালে পাঠিয়ে দিতে হবে। আঘাতজনিত সেলাই বা টিচ দেওয়া। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে সাধারণত ছোটখাটো দুর্ঘটনা শরীরের যে কোনো স্থানে ক্ষত বা কেটে যাওয়ার কারণে রক্তপাত সহ অন্য কোনো ঝুঁকিপূর্ণ উপসর্গ উপসর্গ দেখা দিতে পারে। সেক্ষেত্রে একজন সেবা প্রদানকারী হিসেবে একজন কমিউনিটি প্যারামেডিক অনেক কিছুর করার আছে। নিম্নলিখিত চেকলিস্ট অনুযায়ী সেবা প্রদানকারী ব্যবস্থা গ্রহণ করতে পারেন। সেলাই দেওয়ার জন্য প্রয়োজনীয় দ্রব্যাদি যন্ত্রপাতি জীবাণুমুক্ত ট্রেতে সবসময় প্রস্তুত রাখতে হবে। যন্ত্রপাতির দ্রব্যাদি যে একটি গজ বা তুলা প্রয়োজন হলে ফরসেপ দুইটি, একটি প্লেন ফরসেপ, একটি টুথ ফরসেপ, নিডল হোল্ডার বা নিডল থাকতে হবে দুইটি, একটি সোজা একটি বাঁকানো, সুতা জীবাণুমুক্ত দুই রোল থাকতে হবে, নিডল হোল্ডার একটি থাকতে হবে, পরিমাণ মতো গজ এবং কাঁচি থাকতে হবে একটি। চেকলিস্ট। কোন দুর্ঘটনার সংবাদ পাওয়া মাত্র দুর্ঘটনার রোগী আপনার কাছে আসা মাত্র আপনি জরুরি ব্যবস্থার জন্য নিজেকে তাৎক্ষণিকভাবে তৈরি করে নেবেন। আঘাতের স্থান নির্ণয় করে তুলা বা গজ দিয়ে চেপে রেখে রক্তপাত বন্ধ করতে হবে। আঘাত যদি পেটে, বুকে বা মাথায় হয় তবে সেক্ষেত্রে তাৎক্ষণিক হাসপাতালে রেফার করে দিতে হবে। পরিষ্কার পানি দিয়ে দুই হাত ভালোভাবে সাবান দিয়ে ধৌত করে গ্লাভস পরে নেবেন। গজ বা তুলা দিয়ে ক্ষতস্থান অ্যান্টিসেপটিক সলিউশন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ক্ষতস্থান পরিষ্কার করে দেখতে হবে যে সেলাই দেওয়ার প্রয়োজন কি না। যদি প্রয়োজন হয় তবে ফরসেপ দিয়ে বাম হাতের সাহায্যে ক্ষতস্থান ধীরে স্থির করে রেখে ডান হাত দিয়ে নিডল হোল্ডার দিয়ে সেলাই করতে হবে। কয়েকটি কয়টি সেলাই প্রয়োজন তা নির্ভর করবে আঘাতের ধরন ও বিস্তৃতি অনুযায়ী। সেলাই করার পর রক্ত বা অন্য কোনো পদার্থ পুনরায় অ্যান্টিসেপটিক সলিউশনের তুলা তুলায় লাগিয়ে পরিষ্কার করতে হবে। জীবাণুমুক্ত গজ দিয়ে ক্ষতস্থান ঢেকে রাখতে হবে এবং এবং অ্যাডহেসিভ টেপ দিয়ে আটকে দিতে হবে। সেলাই কাটার জন্য ক্লিনিকে আট দিনের দিন আসতে হবে। পানি বা অন্য কোনো পদার্থ লাগানো থেকে রোগীকে সতর্ক করতে হবে। অ্যান্টিবায়োটিক ও ব্যথানাশক ঔষধ প্রয়োজন হলে খেতে বলতে হবে। ঔষধের ডোজ এবং কতদিন খাবে তা স্পষ্ট করে কাগজে লিখে দিতে হবে। রোগী বা তার সাথে যিনি আসবেন তাকে সব বুঝিয়ে বলতে হবে, ফিডব্যাক নিতে হবে এবং ভবিষ্যতে ফলো আপের জন্য উপদেশ দিতে হবে। তাহলে আমরা এই পার্ট থেকে কি জানলাম যে কত কিভাবে আমরা সেলাই দিব, সেলাই দেওয়ার জন্য আমার কোন কোন যন্ত্রপাতি প্রয়োজন এবং ক্ষতস্থানটা আমরা কিভাবে ব্যবস্থাপনা করব, তাই না? তাহলে আগামী দিন এটা পড়ে আসবে। ধন্যবাদ সবাইকে।